সব সময় তো পোলাও চাউল দিয়ে আমরা পোলাও বিরিয়ানি খেয়ে থাকি, বাসমতি চাউল দিয়েও খেয়ে থাকি। এটা হচ্ছে লাল চাউল। এটা দিয়ে আমরা খিচুড়ি, নরম খিচুড়ি, ফেনা ভাত বেশি খেয়ে থাকি। আজ আমি এটা দিয়ে বিরিয়ানি রান্না করব, সঙ্গেই থাকুন। আমি চাউলগুলো ভালো মতো বেছে নিয়েছি। এর মধ্যে আসলে কিছু ধান থাকে, ছোট ছোট পাথর থাকে, সেগুলো ভালো করে বেছে নিতে হয়। এরপর আমি এই চাউলটা একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। বিরিয়ানিটা রান্না করার জন্য আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংস কষানোর জন্য যা যা মশলা লাগবে, অর্থাৎ আদা, রসুন বাটা, জিরা, ধনিয়া। আমি অল্প করে একটু শুকনো মরিচ দিয়েছি, কারণ আমি কয়েকটা কাঁচামরিচ দিব। আমার মাংসটা প্রায় হয়েই এসছে, ভুনা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ধুয়ে রাখা চাউলগুলো দিয়ে দিব। সবগুলো চাউল আমি দিয়ে দিয়েছি। এবার আমি মাংসের সঙ্গে চাউলটাও ভালো করে ভেজে নিব। আজ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখুন, নিশ্চয়ই আপনারা বৃষ্টির আওয়াজটা শুনতে পাচ্ছেন। এই বৃষ্টি ওয়েদারে এই খাবারটা খুবই মজা লাগবে। চাউলটা মাংসের সঙ্গে ভুনে নেওয়া হয়ে গিয়েছে আমার। এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি। দেখুন, পানিটা দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। এই চাউলটা একটু পানি বেশি খাবে, সেজন্য পানিটা একটু বেশি দিতে হবে। আর তাছাড়া এই বিরিয়ানিটা একটু সফট হলে বেশি ভালো লাগে। এরপর আমি বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করছি। দেখুন, এটা বলক এসে গিয়েছে। এখন আমি একে একে দিব একটুখানি গোলাপ জল, তারপর দিব একটুখানি কেওড়া জল। এরপর আমি দিয়ে দিচ্ছি কয়েকটা ছোট আলু। ছোট গোল আলুগুলো দিয়েছি আমি। এ পর্যায়ে এসে লবণটা ভালো মতো চেক করতে হবে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখানে আপনারা আলুটা নাও দিতে পারেন, এর মধ্যে আসলে সচরাচর আলুটা দেয়া হয় না, আমিও দেই না, কিন্তু আজকে ছোট আলুগুলো খুবই মজা হয় সেজন্য দিয়েছি। এই খাবারটার সঙ্গে আলু ভর্তাটা বেশি মজা লাগে। আমি ভর্তাটাও করব, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আলু ভর্তা করলে এই খাবারটার সঙ্গে খুব বেশি মজা হয়।
এ পর্যায়ে এসে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দেব। আমি এখানে একটু টক দই দিয়েছি, এটা বলতে আসলে ভুলে গিয়েছি, মাংস রান্না করার সময় টক দইটা দিয়েছিলাম, সেজন্য এখন গুঁড়ো দুধটা অত বেশি দিচ্ছি না। তাছাড়া এই লাল চাউলের বিরিয়ানির মধ্যে গুঁড়ো দুধটা না দিলেও চলে, কিন্তু আমি একটু দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এরপর আমি দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। ঘি আমি আসলে বেশি দিব না, অল্পই দিব। এখন আমি এটাকে দমে দিয়ে রাখবো একদম অল্প আছে, 15 থেকে 20 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার লাল চাউলের বিরিয়ানিটা হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম একটু সফটই থাকতে হবে। আপনারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। সঙ্গে অবশ্যই আলু ভর্তা করবেন, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটুখানি ঘি দিবেন ভর্তার মধ্যে। তারপর এই বিরিয়ানির সঙ্গে আলু ভর্তা দিয়ে খেয়ে দেখবেন আর আমার কথা মনে করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আবার রান্না করবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।